আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম।
আওয়ামী লীগ ভুল স্বীকার না করলে জনগণ কখনও ক্ষমা করবে না, বললেন শফিকুল আলম। আমার কর্মীদের মামলা দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে, বললেন রুমিন ফারহানা। নির্বাচন করতে অন্য দলে যোগ দেওয়া দুই নেতাকে বহিষ্কার জামায়াত। দিল্লির সঙ্গে কোনো ধরনের গোপন বৈঠক চলবে না, বললেন আবদুল্লাহ আল জাবের। রাজধানীর বসুন্ধরায় আইনজীবীকে পিটিয়ে হত্যা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। প্রেস সচিব বলেন, একটা দল যদি হাতে অস্ত্র নিয়ে সাধারণ মানুষ, ছাত্রদের উপর হামলা করে, তখন তারা রাজনীতি করতে পারে না। তাদেরকে কেউ রাজনীতি করার সুযোগ দেবে না। আওয়ামী লীগ ভুল স্বীকার না করলে জনগণ তাদের ক্ষমা করবে না। আওয়ামী লীগ নিজেদের ভুল স্বীকার না করলে জনগণ তাদের ক্ষমা করবে না বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার দুই জানুয়ারি সকালে মাগুরা নতুন বাজার এলাকার নিজ নান্দোয়ালি নিতাই গৌর পাল সেবা আশ্রম পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমন মন্তব্য করেন তিনি। শফিকুল আলম বলেন, সারা দেশে বিপুল সমারোহে ভালো একটা নির্বাচন হবে। নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা গ্রাম শহরে সর্বত্রই প্রচারণা করছেন। তবে আওয়ামী লীগ নিজেরা নিজেদের ডিসকোয়ালিফাই করেছে। গত সতেরো মাসেও আওয়ামী লীগ তাদের ভুল স্বীকার করেনি মন্তব্য করে তিনি বলেন, রাজনীতিতে টিকে থাকতে হলে আত্মসমালোচনা ও দায়িত্বশীল আচরণ জরুরি। জনগণের আস্থা ফেরাতে হলে অতীতের ভুল স্বীকারের কোনো বিকল্প নেই। কিন্তু আওয়ামী লীগ এখনও ভুল স্বীকার করেনি। প্রেস সচিব বলেন, একটা দল যদি হাতে অস্ত্র নিয়ে সাধারণ মানুষ, ছাত্রদের ওপর হামলা করে, তখন তারা রাজনীতি করতে পারে না। তাদেরকে কেউ রাজনীতি করার সুযোগ দেবে না। আওয়ামী লীগ ভুল স্বীকার না করলে জনগণ তাদের ক্ষমা করবে না। প্রেস সচিবের সঙ্গে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার আমিনুল ইসলাম, মাগুরা সদর থানার ওসি আশিকুর রহমান, নিতাই গৌর সেবা আশ্রমের সাধারণ সম্পাদক তরুণ ভৌমিক সহ স্থানীয়রা। বিএনপি থেকে বহিষ্কারের পর ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র বৈধ ঘোষিত হওয়ায় প্রতিক্রিয়া জানিয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বলেছেন, দল যদি মনে করে তার আর প্রয়োজন নেই, সেটিও তিনি মেনে নিয়েছেন। তবে নিজের মতো করেই রাজনীতি চালিয়ে যাবেন।
শুক্রবার দুই জানুয়ারি দুপুরে জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে জমা দেওয়া এগারো জন প্রার্থীর মনোনয়নপত্রই বৈধ ঘোষণা করা হয়। মনোনয়নপত্র বৈধ ঘোষণার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রুমিন ফারহানা বলেন, দলের মনোনয়ন না পাওয়ায় তার কোনো কষ্ট বা ক্ষোভ নেই। তিনি উল্লেখ করেন, দলের দুঃসময়ে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তিনি কাজ করেছেন এবং যে দায়িত্ব পেয়েছেন তা অনেক সময় তার বয়স ও রাজনৈতিক অভিজ্ঞতার চেয়েও বড় ছিল। তিনি আরও বলেন, দু হাজার বাইশ সালের ডিসেম্বরে দল আমাকে পদত্যাগ করতে বললে আমি কোনো দ্বিধা না করেই তা মেনে নিয়েছিলাম। দল যদি মনে করে নতুন নেতৃত্বের প্রয়োজন, সেটিও আমি স্বাগত জানাই। সাম্প্রতিক সময়ে তার নেতাকর্মীদের ভয়ভীতি দেখানো হচ্ছে বলে অভিযোগ করেন রুমিন ফারহানা। তিনি বলেন, কিছু এলাকায় আমার কর্মীদের বিরুদ্ধে মামলা দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে। এ ধরনের কোনো ঘটনা ঘটলে প্রশাসনকে অবহিত করার পাশাপাশি তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে মোট এগারো জন প্রার্থীর মনোনয়নপত্র বৈধ হয়েছে। এর মধ্যে জোটের প্রার্থী মৌলানা জুনায়েদ আল হাবিব খেজুর গাছ প্রতীক এবং স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা হাঁস প্রতীক প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে আলোচনায় রয়েছেন। উল্লেখ্য, রুমিন ফারহানা গত সতেরো বছর ধরে বিএনপির বিভিন্ন দায়িত্ব পালন করেছেন এবং সংরক্ষিত নারী আসনে সংসদ সদস্য হিসেবেও ছিলেন। দলীয় মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হওয়ায় তাকে বিএনপি থেকে বহিষ্কার করা হলেও মনোনয়নপত্র বৈধ হওয়ায় তিনি এখন আনুষ্ঠানিক নির্বাচনী প্রচার শুরু করেছেন। ইতিমধ্যে সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগরে গণসংযোগ চালাচ্ছেন তিনি। দলীয় নির্দেশনা অমান্য করে নির্বাচনে অংশ নিতে অন্য দলে যোগ দেওয়ায় দুই কেন্দ্রীয় নেতাকে বহিষ্কার করেছে জমিয়তে উলামায়ে ইসলাম। বৃহস্পতিবার জমিয়তের প্রচার সম্পাদক মুফতি ইমরানুল বারী সিরাজি স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের গঠনতন্ত্র ও দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে সংগঠনের যুগ্ম মহাসচিব মাওলানা নাসির উদ্দিন মুনির ও মাওলানা নূরে আলম হামিদিকে দলের সব সদস্য পদ থেকে বহিষ্কার করা হয়েছে। গত ত্রিশ ডিসেম্বর জমিয়তের নীতি নির্ধারণী ফোরাম মজলিসে আমেলার সর্বসম্মত সিদ্ধান্তক্রমে এ বহিষ্কারাদেশ কার্যকর করা হয়। প্রসঙ্গত, জমিয়তে উলামায়ে ইসলামের এই দুই নেতা এরই মধ্যে বাংলাদেশ খেলাফত মজলিসে যোগ দিয়েছেন। এর মধ্যে মাওলানা নাসিরুদ্দিন মুনির চট্টগ্রামের হাটহাজারী আসন থেকে এবং মাওলানা নূরে আলম হামিদি মৌলভীবাজারের শ্রীমঙ্গল আসন থেকে রিকশা প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। মাওলানা নাসিরুদ্দিন মুনির হাটহাজারী উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান। তিনি হেফাজতে ইসলামেরও কেন্দ্রীয় নেতা। আর মাওলানা নূরে আলম হামিদি মৌলভীবাজারের ঐতিহ্যবাহী বরুণা মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল। তিনি লন্ডন প্রবাসী।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচারের দাবিতে তৃতীয়বারের মতো রাজধানীর শাহবাগ চত্বর অবরোধ করেছে ইনকিলাব মঞ্চ। শুক্রবার দুই জানুয়ারি জুমার নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে বিক্ষোভ মিছিল শুরু করেন সংগঠনটির নেতাকর্মীরা। মিছিলটি শাহবাগ মোড়ে গিয়ে পৌঁছলে সেখানে অবস্থান কর্মসূচি শুরু হয়। অবরোধ কর্মসূচিতে বক্তব্য দিতে গিয়ে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের রাজনৈতিক দলগুলির উদ্দেশ্যে বলেন, কোনো পক্ষ যদি বৈঠকে বসে সেটি অবশ্যই প্রকাশ্য হতে হবে। কোনো ধরনের গোপন বৈঠক চলবে না। দিল্লির সঙ্গে কোনো সিক্রেট বৈঠক তারা মেনে নেবেন না বলেও মন্তব্য করেন তিনি। আবদুল্লাহ আল জাবের বলেন, বাংলাদেশের তিন দিক থেকে ভারতীয় আধিপত্যবাদ বিদ্যমান। এ কারণেই তারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেন। একইভাবে যুক্তরাষ্ট্র যদি বাংলাদেশে আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা করে, সেক্ষেত্রেও তারা এর বিরোধিতা করবেন। তিনি আরও বলেন, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব কোনো শক্তির কাছে তুলে দেওয়া হবে না। এই আন্দোলন কেবল শুরু হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। বক্তব্যে শহীদ শরীফ ওসমান হাদির আত্মত্যাগের কথা স্মরণ করে তিনি বলেন, ওসমান হাদি তাদের আন্দোলনের পথ দেখিয়ে গেছেন। তার দেখানো পথেই সামনে এগিয়ে যাওয়ার অঙ্গীকার করেন নেতাকর্মীরা। তিনি বলেন, বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ধরনের আধিপত্যবাদের বিরুদ্ধে ইনকিলাব মঞ্চের লড়াই অব্যাহত থাকবে। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় বুধবার রাতে নাইম কিবরিয়া পঁয়ত্রিশ বছর নামের এক আইনজীবীকে পিটিয়ে হত্যা করা হয়েছে। গতকাল একথা নিশ্চিত করেছেন ভাটারা থানার উপপরিদর্শক এসআই আরিফুল ইসলাম। স্বজন ও পুলিশের তথ্যমতে নাইম কিবরিয়ার বাড়ি পাবনা সদর উপজেলায়। বাবার নাম গোলাম কিবরিয়া। নাইম কিবরিয়া পাবনা জেলা জজ আদালতের আইনজীবী ছিলেন। নিহতের খালাতো ভাই রফিকুল ইসলাম অভিযোগ করেন, নাইম মব সন্ত্রাসের শিকার হয়েছেন। ভাটারা থানার এসআই আরিফুল ইসলাম বলেন, তারা জানতে পেরেছেন বুধবার রাত দশটার দিকে বসুন্ধরা আবাসিক এলাকায় একটি ব্যক্তিগত গাড়ি, প্রাইভেট কার চালাচ্ছিলেন নাইম। এক পর্যায়ে একটি মোটরসাইকেলের সঙ্গে প্রাইভেট কারটির ধাক্কা লাগে। তখন মোটরসাইকেলের চালকসহ অজ্ঞাত পরিচয় যুবকরা নাইমকে প্রাইভেট কার থেকে টেনে হিঁচড়ে নামিয়ে আনেন। তারা তাকে বেদম মারধর করে রাস্তায় ফেলে রেখে চলে যান। খবর পেয়ে তার খালাতো ভাই রফিকুল এসে তাকে উদ্ধার করে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক নাইমকে মৃত ঘোষণা করেন। বুধবার রাতেই হাসপাতাল থেকে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজের মর্গে পাঠায় পুলিশ।
রফিকুল জানান, নাইম পাবনা জজ কোর্টের আইনজীবী ছিলেন। দশ দিন আগে তিনি পাবনা থেকে এসে ঢাকার পূর্বাচলে তার, অর্থাৎ রফিকুলের, বাসায় ওঠেন। পাবনায় নাইমের বিরুদ্ধে দু হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় মামলা রয়েছে। এ মামলায় হাইকোর্ট থেকে জামিন নিতে তিনি ঢাকায় এসেছিলেন।